চলে আসছি, বিরাট কোহলির সেঞ্চুরি উদযাপন করব বলে চলে আসছি। ভাই, রাজনৈতিক সমস্যা, কোন দেশের সাথে কোন সমস্যা, কোন দেশের সাথে কোন ধর্মীয় সমস্যা, এগুলোর ভিতরে আমি নেই। আমি ক্রিকেট পাগল মানুষ, সবার খেলা দেখি, যখন সুযোগ পাই সবার খেলা দেখি। এখন আমি ভারত বনাম নিউজিল্যান্ডের ম্যাচটা হচ্ছে। হর্ষিত রানা পাগলামি করার দরকার নেই তো, এটা লাস্ট বল ছিল, তোমার এক রান নেওয়ার প্রয়োজন নাই। বিরাট কোহলিকে তুমি খেলতে দাও, সেঞ্চুরিটা করুক, তুমি পড়ে থাকো, তুমি ল্যাপ কম্বল কাঁথা প্রয়োজনে বালিশ নিয়ে ক্রিজের ভিতর তুমি শুয়ে থাকবা। তোমার কাজ হচ্ছে শুয়ে থাকা। বিরাট কোহলি 5 নাম্বার বলে 6 নাম্বার বলে এক রান নেবে, তখন তুমি কাঁথাটা সরিয়ে দৌড় দিয়ে রানটা পুরো করবা। তোমার হচ্ছে এটা কাজ। সংসারে তোমার মন নাই। এই যে শটটা খেলছো, এটা তো ক্যাচ হইতে পারতো, বাউন্স দিছিল, তোমাকে বাউন্সের উপর রাখতেছে তারা, তুমি এটা বোঝো না? তোমার সাথের ভাইয়েরা তো ওই যে মানে সংসারে মন নাই, তোমার সাথের ভাইয়েরগুলার একটার সংসারে মন নাই। মিড উইকেটে, শর্ট মিড উইকেটে একটা ফিল্ডার দাঁড় করে রাখছে, এখানে ক্যাচ দিছে দুইটা না তিনটা। ওদেরকে দেশের বাড়ি পাঠাই দাও, পাঠাইয়া আম কাঁঠাল খাওয়ানোর ব্যবস্থা করো। হর্ষিত রানা, তোমার সংসারে মন দিতে হবে। এখন তুমি ল্যাপ কম্বল বালিশ কাঁথা নিয়ে শুয়ে থাকবা শুধু। আমাদের কিং কোহলি ক্রিকেটের রাজাকে সুযোগ দিবে সেঞ্চুরি করতে। সে যদি থাকে এই ম্যাচ এখনও জেতার সম্ভাবনা আছে ইন্ডিয়ার, তবে থাকতে হবে। যাক, প্রথম বলে এক রান নিয়ে দিছে বিরাট কোহলিকে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video, celebration video. Virat কোহলির সেলিব্রেশন হতে যাচ্ছে। 87 বলে 95 রান, যার ভিতরে 8 বারের জন্য সে স্থলপথ ব্যবহার করেছে, 2 বারের জন্য সে আকাশপথ ব্যবহার করেছে। বিরাট কোহলি এই মুহূর্তে ব্যাট করবেন। 95 রানে অপরাজিত আছেন, 5 রান দরকার, 5 রান দরকার। প্রথম বল ফুলটস, অফ স্টাম্পের বাইরে ঘুরিয়েছেন ব্যাট। <laughs> এটা আমি আসলে খুশি হতে পারতেছি না। বিরাট কোহলি এই টাইমে সেকেন্ড বলে কেন সিঙ্গেল নেবে? হর্ষিত রানা তো ওই মাপের প্লেয়ার না। হ্যাঁ, সার্ভাইভ করে নেবে, 3-4টা বল সার্ভাইভ করে নেবে, কিন্তু কন্টিনিউয়াসলি তাকে দ্বিতীয় বলে সিঙ্গেল নিয়ে তাকে স্ট্রাইকে দেওয়ার দরকার ছিল না। এই যে বোল্ড হয়ে যেতে লাগছিল অল্পের জন্য, বাইচা গেছে। হর্ষিত রানা, কম্বল লাগবে, কম্বল নিয়ে যাও, বালিশ লাগলে বালিশ নিয়ে যাও, তুমি ঘুমিয়ে যাও, তুমি ঘুমাও ওইখানে, তুমি কেন শট খেলতে যাও? প্রয়োজনে তোমাকে আমি কবিতা শোনাবো। ঘুম পাড়ানির মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নেই পালং নেই পিড়াপতে বসো। আমি পীড়া না, আমি সোফাতে বসতে দেবো। যদি এইভাবে ঘুম পাড়ানির মাসি পিসিকে ডাকা হয় যে খাটও নাই পালংও নাই পীড়া পেতে বসো, মাসি পিসি কি গরিব?
নিম্ন শ্রেণীর লোকজন যে পীড়াতে বসবে? তোমার খাটও নাই, পালংও নাই, এই জন্য আমি পীড়া পেতে বসবো বলবো না। সোফা আছে, সোফাতে বসো। প্রয়োজনে তোমার জন্য হিটার ছেড়ে দিব। যেহেতু এখন শীতের কাল, এসি ছাড়বো না, শীতকালে তোমার জন্য হিটার ছেড়ে দিব। তুমি হর্ষিত রানাকে ঘুম পাড়িয়ে যাও, সে যেন লাস্ট বলে কিংবা 4 নাম্বার বলে ঘুম থেকে জাগে, জেগে উঠে একটা রান নেয়। ওকে, বিরাট কোহলি এখন স্ট্রাইকে, 88 বলে 96 রান, যার ভিতরে 8 বারের জন্য স্থলপথ ব্যবহার করেছে, মাটি কামড়িয়েছে, মাটিকে ঘাসকে চুম্বন করতে করতে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে। আরেকবার সে আকাশপথ, দুইবার আকাশপথ ব্যবহার করেছে। দেখা যাক তার সেলিব্রেশনটা আমরা করব একদিন। এর আগে আরেকটা ম্যাচেও আমি সেলিব্রেশন করার জন্য রেডি হয়েছিলাম। প্রথম ম্যাচে 97 রানে, 93 রানে যে আউট হলো, ওইটাও সেলিব্রেশন করেছিলাম, বাট করতে পারেনি সেঞ্চুরিটা। পরের বল ঘুরিয়েছেন, স্ট্রেট ড্রাইভ করেছেন, স্ট্রেট ড্রাইভ বল, দুটি রান পাবে, দুটি রান পাবে, দুটি রান, দুটি রান নাও, দুটি রান নাও, দুটি রান হয়ে গেল। বিরাট কোহলি কিন্তু পৌঁছে গেল 98 রানে। হ্যাঁ, যেটা বলছিলাম ভিডিও শুরুতে, যে আমি রাজনীতি বুঝি না, বিদ্বেষ বুঝি না, কারোর সাথে কারো আমার কোনো দ্বন্দ্ব নেই। আমরা সবাই খারাপ, আবার সবাই ভালো, ঠিক আছে? আপনারাও ভালো, আমরাও ভালো, আপনারাও খারাপ, আমরাও খারাপ, ঠিক আছে? এই জন্য আমি কারোর সাথে কোনো দ্বন্দ্ব নেই ভাই। আমি নিজে তো ভালো না, আপনার থেকে আমি ভালো কেন আশা করব? বোঝেন না বিষয়টা? যাই হোক, খেলাতে থাকি। বিরাট কোহলি কিন্তু 98 রানে আছে। পরের বল আবারও দুটি রান হবে না এক রান? এক রান নিয়ে সন্তুষ্ট। এই যে এই বলটাতে একটা রান নিয়ে নেয়, এই যে ওভারের সেকেন্ড বলে রানটা নিয়ে নেয়, তাতে করে কি হয়, ওই যে ও ঘুমাবে, হর্ষিত রানা তো ঘুমাবে, কিন্তু কোন প্রান্তে ঘুমাবে? নন স্ট্রাইক প্রান্তে ঘুমাবে। স্ট্রাইক প্রান্তে যদি তাকে দেয়, সে যদি ঘুমায়, যে কোনো সময় তার উপর দিয়ে ট্রাক বাস চলে যেতে পারে, যে কোনো সময় সে আউট হয়ে যেতে পারে। এটা দরকার নেই। ওভারের সেকেন্ড বলে কেন বিরাট কোহলি এই কাজটা করতেছে? এনিওয়ে, 90 বলে 99 রান নিয়ে অপরাজিত আছে। আর যেটা বলছিলাম, হর্ষিত রানা যদি স্ট্রাইক প্রান্তে গিয়ে ঘুমায়, তাহলে তো যে জিতার আশাটাও আবার মিস হয়ে যায়। আমি তো আশা করি টিম ইন্ডিয়া এখনো জিতার সম্ভাবনা আছে যতক্ষণ বিরাট কোহলি আছে। হর্ষিত রানা এবারে ডাউন উইকেট এসেছেন, বল চলে গেল সীমানার বাইরে। তবে আমি খুশি হতে পারছি না, কারণ রিস্কি শট। এখানে একটু পরে বিরাট কোহলি সেঞ্চুরি করে নেক, আর একটু রান হয়ে নেক সিঙ্গেলস ডাবলসের উপরে, ডাবলসের উপরে রানটা, সিঙ্গেল রানগুলো যখন একটু সামনে বাড়বে তখন হিট করবে, ঠিক আছে। আর এই মুহূর্তে বিরাট কোহলি 99 রান 19 বলে, হর্ষিত রানা আছে 28 বল থেকে 21 রান করে। দেখা যাক, বিরাট কোহলি ওভারের শেষ বল পেয়েছে, 99 রানে আছে 90 বলে, দেখা যাক কি হয়। পরের বল খেলে দিয়েছেন, একটি রান পাবেন এবং century, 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 century. Congratulation Virat Kohli ভাই, আত্মাটা শান্তি হয়েছে। হ্যাঁ, সাবাস সাবাস বেটা, সাবাস, আত্মাটা শান্তি পেয়েছে। বিরাট কোহলির টেনশনে ছিলাম আমি। আমি একটা ভিডিওতে বলেছিলাম, যারা আমার কন্টিনিউয়াসলি দেখেন ভিডিও, একটা ভিডিওতে বলেছিলাম যে 3 ম্যাচের ভিতরে বিরাট কোহলি একটা সেঞ্চুরি মেরে দেবে। 93-তে যখন প্রথম ম্যাচ আউট হয়েছে তখনই আমি ভিডিওটাতে বলেছিলাম, আমি তখন কয়েকটা পোস্ট করেছিলাম যে আমি ওয়েট করতেছি বিরাট কোহলির সেলিব্রেশন ভিডিও করার জন্য, সেলিব্রেশন করার জন্য। যখন আউট হয়ে গেছে তখন আমাকে অনেকে অনেক কথা বলছেন, ভাই ইন্ডিয়ার দালালি করেন, হ্যাঁ বিরাট কোহলির নিয়ে পড়ে আছেন, সেঞ্চুরি তো পারলো না, পারলো না, অনেকে অনেক কিছু বলছেন। আমি তাদের অ্যান্সার দিয়েছি যে ভাই 3টা ম্যাচের ভিতরে একটা মেরে দেবে, 3 ম্যাচের ভিতরে এক সেঞ্চুরি মেরে দেবে। আজকে সেই কথাটা অন্তত ফলসে। আমি এই জন্য মানে নিজেকে প্রাউড ফিল করি, ধন্য মনে করি যে না, আমি তার উপর ভরসা রাখি সবসময়, সে কখনো আমাকে আশাহত করে না। আমার গলাটা একটু ভাঙা, আমি কথা বলতে পারতেছি না, বেশি চিল্লাতে পারতেছি না, না হয় আরও চিৎকার করতাম। তো সে কখনো আমাকে আশাহত করে না। রোহিত শর্মা দাঁড়িয়ে হাততালি দিয়ে বিরাট কোহলিকে যে অভিনন্দন জানালো। বিরাট কোহলি 93 বলে 101 রান অপরাজিত আছে। তো যেটা বলছিলাম, এই ম্যাচ দেখা যাক, হার জিত থাকবেই খেলায়, কিন্তু বিরাট কোহলি ভাই সেঞ্চুরি করছে, এতে আমি অনেক খুশি। Thank you সবাইকে যারা যারা এতক্ষণ ভিডিওটা দেখেছেন।